ইন্দোনেশিয়ার সুমাত্রা দ্বীপ জুড়ে ভয়াবহ বন্যা, অতিবৃষ্টি ও পাহাড়ি ঢলে সৃষ্টি হয়েছে বিপর্যয়কর পরিস্থিতি। প্রায় এক সপ্তাহের টানা বর্ষণ দ্বীপটির পশ্চিম ও উত্তরাঞ্চলের বহু গ্রাম ও শহরকে তলিয়ে দিয়েছে। এখন পর্যন্ত 400 জনেরও বেশি মানুষের মৃত্যু নিশ্চিত করা হয়েছে। নিখোঁজ রয়েছে আরও অনেকে। হঠাৎ প্লাবন ও পাহাড়ি ঢলে ঘরবাড়ি, রাস্তাঘাট সহ বহু অবকাঠামো ভেসে গেছে। ভূমিধসে ক্ষতিগ্রস্ত হয়েছে যোগাযোগ ব্যবস্থা। ফলে দুর্গম গ্রামগুলোতে ত্রাণ পৌঁছানো কঠিন হয়ে পড়েছে। পানি, খাবার ও ঔষধের মারাত্মক সংকটে পড়েছে মানুষজন। অনেক এলাকায় পানি নেমে গেলেও কাদামাটির নিচে চাপা পড়েছে বাড়িঘর। শুধু ইন্দোনেশিয়ায় নয়, দক্ষিণ এশিয়ার আরও কয়েকটি দেশের ভয়াবহ প্রাকৃতিক দুর্যোগের একই চিত্র। শ্রীলঙ্কায় ঘূর্ণিঝড় দিতওয়ার প্রভাবে সৃষ্ট তীব্র বর্ষণ ও ভূমিধসে মৃতের সংখ্যা কয়েকশো ছাড়িয়েছে। রাজধানী কলম্বিয়া সহ নিচু এলাকার বিস্তীর্ণ অঞ্চল তলিয়ে গেছে। বাস্তুচ্যুত হয়েছেন 1,48,000-এরও বেশি মানুষ। দেশ জুড়ে জরুরি অবস্থা জারি করেছে শ্রীলঙ্কার প্রেসিডেন্ট অনুরাগ কুমার দিসানায়েকে বলেছেন, দেশের ইতিহাসে আমরা সবচেয়ে বড় ও চ্যালেঞ্জিং দুর্যোগের মুখোমুখি। সেনাবাহিনী ও নৌবাহিনীকে উদ্ধার কাজে নিয়োজিত করা হয়েছে। একই সময়ে থাইল্যান্ডেও দেখছে এক দশকের মধ্যে অন্যতম ভয়াবহ বন্যা। ব্যাপক প্লাবনে ঘরবাড়ি, দোকানপাট, বাজার, যানবাহন সর্বত্র কাদা ও পানির স্তূপ। বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকা। ফলে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র জানতে পারছে না কর্তৃপক্ষ। একই সময়ে থাইল্যান্ডও দেখছে এক দশকের মধ্যে অন্যতম ভয়াবহ বন্যা। ব্যাপক প্লাবনে ঘরবাড়ি, দোকানপাট, বাজার, যানবাহন সর্বত্র কাদা ও পানির স্তূপ। বিচ্ছিন্ন হয়ে পড়েছে বহু এলাকা। ফলে ক্ষয়ক্ষতির প্রকৃত চিত্র জানাতে পারছে না কর্তৃপক্ষ। হাজারো মানুষ ঘরবাড়ি ছেড়ে নিরাপদ স্থানে আশ্রয় নিতে বাধ্য হয়েছে। এশিয়ার দক্ষিণ ও দক্ষিণ পূর্বাঞ্চল জুড়ে টানা ভারী বর্ষণ, বন্যা ও ভূমিধস এখন এক মহামানবিক সংকটের সৃষ্টি করেছে।